হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছটি, তো দর্শক এটি একটি ছিটকি গাছ। তো দর্শক, এই ছিটকি গাছের কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই ছিটকি গাছগুলো যদি আপনারা এই ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে যদি আপনারা নিয়মিত মেশা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার তাতে সমস্যা থাকবে না। তো দর্শক, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু এই ছিটকি গাছ দিয়ে কিন্তু তারা কিন্তু ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু নিয়মিত মেশা করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ছিটকি গাছের ডালপালাগুলো সংগ্রহ করে সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। তো দর্শক, এই ছিটকি গাছগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে এই ছিটকি গাছের <clears throat> ডালপালাগুলো সংগ্রহ করে সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে <clears throat> গাছটি, তো দর্শক এটি একটি ছিটকি গাছ। তো দর্শক, এই ছিটকি গাছের কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। আমাদের অনেক বাইরে কিন্তু এই ছিটকি গাছ দিয়ে কিন্তু <clears throat> ছিটকি গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু নিয়মিত মেশা করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আমরাও কিন্তু এই ছিটকি গাছ দিয়ে কিন্তু নিয়মিত মেশা করতে থাকি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই ছিটকি গাছের ডালপালাগুলো সংগ্রহ করে সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত কিন্তু মেশা করতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।